প্রিয় সোনামানিক, তুমি কেমন আছো? এ কথা জিজ্ঞাসা করা সম্পূর্ণ নিরর্থক মনে করছি। তুমি ভাবছ হয়তো তোমার বাবা আগের মতো তোমায় ভালোবাসে না। যদি এটা ভেবে থাকো তবে সে ছোট্টবেলার মতো আরেকটি ভুল করলে। আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালো আছো, কেননা আমার দোয়া যার সাথে সর্বদা জড়িয়ে থাকে সে খারাপ থাকতে পারে এটা আমি বিশ্বাস করি না। আমার বৌমা এবং প্রিয় দাদু ভাইরাও ভালো আছে বলে বিশ্বাস। আমি কোনো মেয়ের বাবা না হতে পারলেও তোমাকে বিবাহ দিয়ে যে লক্ষ্মী বৌমাকে পেয়েছিলাম তাকে কোনোভাবেই কষ্ট দিবে না। লক্ষ্মী মেয়েটি আমার মেয়ের শূন্যস্থান পূরণ করে দিয়েছে। আমার নাতি নাতনিদের অনেক অনেক আদর দিও এবং তাদের কোনো চাওয়া অপূর্ণ রাখবে না। তোমার হতভাগ্য হতদরিদ্র জন্মদাতা তোমার চাহিদা তো দূরের কথা, মৌলিক চাহিদাও সম্পূর্ণভাবে পূর্ণ করতে পারেনি। কিন্তু তুমি তো গরিব নও, সুতরাং ছেলেমেয়েদের কোনো শখ যেন অপূর্ণ থাকে না। তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। পাশের রুমের গুনিমিয়া আমার সুখ দেখে ঈর্ষা করে, কেননা তুমি প্রতি বছর দুইবার আমার কাছে ছুটে আসো। তোমার ব্যস্ততা রেখে তোমাকে বারবার আসতে নিষেধ করলেও তারপরও তুমি কেন আসো আমি বুঝতে পারি না। এটা ভেবো না যে তুমি না আসলে আমি তোমায় ভুলে যাব কিংবা কম দোয়া করব, বরং তোমাদের প্রতি দোয়ার পরিমাণ দিন দিন বাড়তেই থাকবে। কেননা দিন দিন যেভাবে অক্ষম হয়ে যাচ্ছি তাতে আমার পৃথিবীটা সংকুচিত হতে হতে আমার এক চোখ ভাঙা চশমাটির মতো হয়ে দাঁড়িয়েছে। আফসোস বেচারা গুনিমিয়ার জন্য, ওর সন্তানগুলো ওকে রেখে যাওয়ার পর একবারও খোঁজ নেয়নি, শুধু টাকা পাঠানো ছাড়া। প্রিয় পুত্রধন, জীবন সায়াঙ্গে এসে বারবার অনুশোচনা হচ্ছে, মনে হচ্ছে কোথাও যেন আমি চরম ভুল করেছি। তোমাকে লালন পালন করতে গিয়ে কোথায় যেন আমি আমার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারিনি। তোমার মা আর আমি তোমাকে বাইরে রেখে জীবনের কোনো পরিকল্পনা সাজাইনি, অথচ আজ যেন নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তোমার কাছে হয়তো এটাই আমার শেষ চিঠি, তাই কিছু কথা বলে যাওয়া আবশ্যক। এত তাড়াতাড়ি মরে যাব সেটা মনে হচ্ছে না, কেননা আমি চাইলে তো আর মৃত্যু আমাকে ধরা দেবে না। কিন্তু লিখতে বসলে চোখ যেভাবে ঝাপসা হয়ে আসে, হাত যেভাবে কাঁপতে শুরু করে, কিংবা মস্তিষ্ক যেভাবে আমার বিরুদ্ধাচার করে, তাতে তোমাকে আর লিখতে পারবো বলে মনে হয় না। তাই জীবনের শেষ কথাগুলো আজকেই বলে দিব। ভেবো না আমি তোমাকে কৈফতের কাঠগড়ায় দাঁড় করাবো। মরণ সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে মনে হচ্ছে সন্তান হিসাবে তুমি সুসন্তানের সম্পূর্ণ দায়িত্ব পালন করলেও আমি পিতা হিসাবে মোটেও সফল নই।
বৃদ্ধাশ্রম নিয়ে সমাজে বহু ধরনের খারাপ কথা প্রচলিত থাকলেও আমি সেটা মনে করি না। তুমি আমাকে জোর করে বৃদ্ধাশ্রমে পাঠাওনি, বরং আমি তোমার চোখের জলের বিরুদ্ধাচারণ করে এখানে আশ্রয় নিয়েছি। আব্বু, তোমার হয়তো মনে নেই, কিন্তু শুধু তোমার লেখাপড়ার যাতে ব্যাঘাত না ঘটে সেই কথা ভেবে আমার পক্ষের প্রায় সকল আত্মীয়দের সাথে সম্পর্ক শিথিল করে ফেলেছিলাম। তোমার মা তোমার নানা নানির একমাত্র মেয়ে হয়েও তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিল শুধু তোমার উজ্জ্বল ভবিষ্যতের চিন্তায়। আমি এবং তোমার মা আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। দেশের মাত্র কয়েকজন বিশিষ্ট ব্যক্তির নাম যদি উচ্চারিত হয় তবে সেখানে আমাদের সোনামানিকের নামটিও উচ্চারিত হয়। এটা কি আমাদের কম আনন্দের কম পাওয়া? এত হিসেব করে তোমাকে মানুষের মতো মানুষ করা এই বৃদ্ধ যদি আজ তোমার দাদুভাইয়ের উজ্জ্বল ভবিষ্যতের অন্তরায় ঘটায় তবে সেটা বেঈমান বটে। এখানে যে ছেলেটা আমাদের দেখাশোনা করে সে ছেলেটার মতো ছেলে খুব কম দেখা যায়। ওর সম্পর্কে বললে তোমার মনে হবে এই জগতেও এমন বোকা ছেলে আছে। সকাল দুপুর সন্ধ্যা কিংবা গভীর রাতে মিষ্টি হেসে জিজ্ঞাসা করে, কাকা কিছু লাগবে? ওর আচরণে তোমার অনুপস্থিতিতে বুকের মধ্যে শূন্যতা কেমন যেন পূর্ণ হয়ে যায়। ছেলেটা খুব গরিব, দিনরাত পরিশ্রম করে এখান থেকে যা মাইনে পায় তা দিয়েই ওর মা বাবা এবং স্ত্রী সন্তানদের নিয়ে চালাতে হয়। আমি মনোযোগ দিয়ে ওর কষ্টের কথাগুলো শুনি। আমার মতো অক্ষম অলসের এর বাহিরে তো আর কোনো কাজ থাকে না। আমার ইচ্ছা হয় ওকে কিছু বাড়তি টাকা দিই, কিন্তু আমার সে সাধ্য তো নেই। ছেলেটাকে বলেছিলাম ওর বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে নিয়ে আসতে। এ কথা শুনে ছেলেটা হাউমাউ করে কেঁদে দিয়ে বলেছিল রক্ত বিক্রি করে হলেও বাবা মাকে নিজের কাছে রাখবে, কোনোদিন বৃদ্ধাশ্রমে দিবে না। ছেলেটার কথা শুনে ভিতরটা হঠাৎ মুচড়ে গিয়েছিল, কিন্তু ক্ষণিক পরেই বুঝলাম আমি হয়তো আবেগপ্লুত হয়ে যাচ্ছি। তাই এ নিয়ে আর ওই ছেলেটার কাছে কিছু বলতে যাইনি। অল্প শিক্ষিত একটি ছেলে তার বাবা মাকে নিয়ে যা ভাবছে সেটা কেবল আবেগের কথা। তোমরা যারা উচ্চশিক্ষিত তারা আবেগকে প্রশ্রয় দিবে কেন? আব্বু, আগামীবার আমাকে যদি দেখতে আসো তবে আমার কলিজার টুকরো প্রাণপ্রিয় দাদুভাইকে নিয়ে এসো। আমি দেখতে চেয়েছি শুনলে ওরা আসতে চাইবে। বৌমাকে এত দূর আনার দরকার নেই। মামুনি আমার গরম সহ্য করতে পারবে না। জানি দাদু ভাইদেরও কষ্ট হবে, কিন্তু জীবনে এই শেষবার, আর কোনোদিন ওদের দেখতে চাইবো না বলে নিশ্চয়তা দিতে পারছি না, কেননা দিন যত সামনে এগোচ্ছে ততই আমার আচরণগুলো শিশুদের মতো হয়ে যাচ্ছে। পরবর্তীতে যদি কখনো দাদুভাই কিংবা বৌমাকে দেখতে চাই তবে সেটা আমার শিশুসুলভ খামখেয়ালি ভেবে মূল্যায়নের বাইরে রেখো। আসার সময় বাসা থেকে কিছু রেঁধে আনবে না। এখানে যে খাবার দেয় তার তুলনায় বাসার খাবারগুলো অনেক খারাপ। অনেক কথাই লেখা ছিল, কিন্তু আর কিছুই লিখতে পারলাম না।
কোথা থেকে একটা অন্ধ পোকা এসে আমার চোখের মধ্যে ঢুকে পড়ল। কিছুটা যন্ত্রণাও হচ্ছে বটে। অক্ষম বাবাকে ক্ষমা করে দিও। তোমার সন্তানদের জন্য তুমি যেন আমার মতো অক্ষম বাবা মা না হও তার চেষ্টা করো। কয়েকদিন হলো তোমার মা আমায় খুব জ্বালাচ্ছে। তাকে হারানোর পনেরো বছর পর এমনটা কেন ঘটছে তা বুঝতে পারছি না। স্বপ্নে সে কেবল ডেকেই যাচ্ছে। আমার আরো কয়েকদিন বাঁচতে ইচ্ছা করে এবং বৃদ্ধাশ্রমের খালি ঘরগুলোতে কারা আমার বন্ধু হয় তা দেখতে স্বাদ হয়, কিন্তু সে সৌভাগ্য আমার মনে হয় হবে না। আমি মারা যাওয়ার পর তোমার মায়ের পাশেই আমাকে কবর দিও। এতে কিছুটা জায়গা নষ্ট হবে ঠিক, কিন্তু তোমার মাকে ছেড়ে আমি দূরে থাকতে পারবো না। আমার এই আবদারটুকু রেখো, রাখবে তো? আমায় ক্ষমা করে দিও। বন্ধুরা, জীবনে কখনো বাবা মাকে কষ্ট দিও না। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।